আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রয়েছি ভাসমান পেয়ারা বাজারে। এটি ঝালকাঠী, বরিশাল এবং pirojpur এর সীমান্তবর্তী এলাকায় গড়ে উঠেছে। এটি এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান। ঝালকাঠী জেলা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ভিমরুলিতে রয়েছে Bangladesh এর সবচেয়ে বড় ভাসমান এই পেয়ারা বাজার। বন্ধুরা, ভিডিওটি দীর্ঘ হবে বিধায় আমরা এটিকে দুটি পার্ট করেছি। আজকে চলুন ভিডিওর পার্ট ওয়ানে। বন্ধুরা, এই পেয়ারা বাগানে ঘুরতে আসলে আপনাকে অবশ্যই একটি নৌকা অথবা একটি ট্রলার ভাড়া করতে হবে যদি আপনি সম্পূর্ণ সৌন্দর্যটি উপভোগ করতে চান। এবং এই খালের মধ্যে দিয়ে চলার সময় চাইলে আপনি হাত বাড়িয়ে আমড়া কিংবা পেয়ারা ধরতে পারবেন। আর যদি বৃষ্টি হয় তবে চারপাশটা আরও অপার্থিব সৌন্দর্যে মোহনীয় হয়ে উঠবে। দুপাশে আমড়া বাগান, পেয়ারা বাগান, কলা বাগান সহ বিভিন্ন বাগান রয়েছে। বন্ধুরা, আমরা চলে আসলাম ভিমরুলির সেই বিখ্যাত ভাসমান বাজারে।
লেবু মামা, লেবু কত জানি? একশো টাকা না? আর পেয়ারা যদিও দাম বেড়ে গেছে, পেয়ারা কত রাখবেন?
এখন নেবেন একশো বিশ টাকা দেওয়া লাগবে।
একশো বিশ টাকা জুড়ি।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা লেবু কিনলাম একশো টাকায়। সবগুলো লেবু, কতগুলো লেবু আছে এখানে?
সাত পঞ্চাশ টাকা।
সাত পঞ্চাশটা লেবু না? আর কাঁকরোল কত মামা?
তারপর নেবেন আপনি ওই চল্লিশ টাকা দেবেন, আর বেশি।
হুম, কাঁকরোল কত? চল্লিশ টাকা না? কাঁকরোল পঁচিশ টাকা দিলে হবে?
ও পাইকারি, ও পাইকারি জিনিস আপনাকে দ্বারা।
হ্যাঁ
শোনেন, আমরা এই জায়গায় বারো মাস বিক্রি করি, আমরা কিন্তু হাটে বাজারে যাই।
হ্যাঁ। তাহলে দর্শক, আমরা লেবু কিনলাম একশো টাকায়।
চল্লিশ টাকা
কাঁকরোল তিরিশ টাকা যদি হয় তাহলে দেন, অল্প কয়টা কাঁকরোল এখানে, অল্প অল্প, এক কেজি হবে না?
না, এটা এক কেজি, এক কেজি দাম।
এক কেজি তিরিশ টাকা হলে দিয়ে দেন।
হ্যাঁ, তো আপনার
ওই যা আছে তিরিশ টাকা, ঠিক ঠিক আছে। আপনার হচ্ছে তিরিশ টাকা যদি হয় তাহলে আমাকে দেন।
পেয়ারা
আর পেয়ারা কুড়ি কত রাখবেন?
এক বল নেবেন,
না বল না, কুড়ি কত?
কুড়ি হয় না, এটা কুড়ি বল ওই একশো বিশ টাকা।
আচ্ছা তাহলে বল কত? বল না, বল এক এক বল যা আছে নিচে পাকা কাঁচা যা থাকুক, এক এক বল।
আপনার দ্বারা যে দাম বেশ
যদিও পেয়ারার সিজন প্রায় শেষের দিকে বা বেশি আমরা বুঝতে পারছি, সেক্ষেত্রে পঞ্চাশ টাকা করে যদি হয় তাহলে দেন।
দাম সাতশো টাকা মন। কোন ওই আপনাদের দামাদার
পেয়ারা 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 আপনার ওই যে ঝুড়ি কত? একশো ষাট টাকা। দেখি আর একটু কাছে আসেন।
ও গেরো
দর্শক, আমরা হচ্ছে লেবু এবং
পেয়ারা সব একরকম হয়, সাইজ সাইজ সব দাদা এক।
কাঁকরোল কিনলাম।
সেটা সেটা করলে না।
বোম্বাই, এটা কি ঘিরতো বোম্বাই?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাবো।
তাহলে কত কত আপনার? হ্যাঁ, মিষ্টি আছে না টক?
খাই দেখ এই না,
হ্যাঁ, তাহলে একটা দেন, একটা খাই। না, ওই যে ভালোটা থেকে একটা দেন। পাকা পাকা তো পাকা তো আমি খাই না, পাকা পাকা পেয়ারা তো আমি খাই না।
এই ভালোটা মানে আরো আরো আরে বুড়া মানুষের পাকাটাই ভালো খাই দেখ।
ওই আজকের এই বুড়ো গাছের মই
এই আপনাদের দেশে আসছি, একটু পেয়ারা খাওয়াবেন, পাকা পেয়ারা।
এইটা দেখেন, পাকা তো দেখছেন, পাকা পাকাটা দেখেন, পাকাটা ওইটা চাবান দিয়ে দেখেন ওইটা।
আমি তো পাকা খাই না। ঠিক আছে, কেন চেহারাই মামা?
এটা অরিজিনালে দাদা খাইয়ে
না পাকা কিন্তু মিষ্টি আছে।
মিষ্টি মানে আপনারা তো খাবেন এই এইয়া, কিন্তু পেয়ারা তো খাইতে ওইটি ভালো, আর ওটা খেলে গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগবে না।
হুম, তাই।
পাকা পেয়ারা এমন একটা গুণ।
আচ্ছা, এখন এই যে বল, এক বলে কয় কেজি হইতে পারে?
এক বলে আটশো কেজি এরকম সাত কেজি একশো কেজি হবে।
আট কেজি হবে না? এখন যদিও বাজার মূল্য বেশি, তো এখন এইটা কত রাখতে পারবেন?
এটা দুশো টাকা দাম চাইয়া বেচা কিনা করা যায় না, কথা বলবেন আমরা সেইরকম
এক বল দুশো টাকা না? আচ্ছা, একশো টাকা দিলে হবে? হুম।
দেখ তো কন এই জ্যৈষ্ঠ মাসের জাম্বুরা কাইটা খাইয়ে নেবেন, লাল পিস চল্লিশ টাকা পড়বে, চল্লিশ টাকা পড়বে।
আর আর ওই যে জাম্বুরা কত? জাম্বু জাম্বুরা সালাম কত? কত জাম্বুরা পিস কত? এই পাকাটা কত? হুম, এটা
পঞ্চাশ টাকা করে
শোনেন, এই যে বড় ওইটা ভালো হইবে না এটা ভালো হইবে? কোনটা ভালো, ওইটা না এটা?
জাম্বুরা লাল এই
হুম, এক এক একটু কাছে আগান।
কাইটা যদি নেন নাও নেতারে
আমরা কুড়ি কত?
আমরা কুড়ি না ঠিয়া
ইয়া ঠিয়া কত?
লন এই দিলাম
এটা কত?
চল্লিশ টাকা দিলাম।
আর ওই যে ওইটা বড় ওইটা,
এইটা
হুম, এটা কত?
লন একই
খাওয়া না?
খাওয়া
আচ্ছা, এটা শোনেন, এটা পঁচিশ টাকা দিই।
না দাদা,
হুম, হবে না?
তিরিশ টাকা কইরা কি এখানে কেনা করে
তিরিশ। আচ্ছা ঠিক আছে, এটা তিরিশ টাকাই দেই, আপনি কাটতে দেন।
না,
তিরিশ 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 দিচ্ছি, তিরিশ দিচ্ছি তো।
সারাদিন ঘুরিয়া খাবেন
না, এ তো আর খাইবেন না, খাইবেন তো চাল, নদীতে মাছ ধরবেন।
না, মাছ নাই।
মাছ নাই? আচ্ছা, ভাসমান বাজার তো এইটাই, তাই না? তো বাজার আসলে কটা থেকে কটা পর্যন্ত এখানে থাকে?
সকাল আটটার থেকে, সকাল আটটার থেকে মনে করেন এই যে শেষ পর্যায়ে
হুম, শেষ পর্যায়ে না? দর্শক, আমরা আসলে শেষ পর্যায়ে চলে আসি।
এইটা দেবো না।
বন্ধুরা, vimruli বাজার থেকে সাদা ও লাল মিষ্টি এবং কুড়িয়ানা বাজারের ঋতুপর্ণার দোকানের গরম মিষ্টি ও সর্বশেষ বৌদির ভাসমান খাবার হোটেলে দুপুরের খাবার খাবেন অবশ্যই। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দের জিনিসটি এখান থেকে ক্রয় করতে পারবেন। এখানে রয়েছে বিভিন্ন ধরনের দেশীয় সবজি এবং বিভিন্ন ধরনের ফল, বিশেষ করে পেয়ারা। আপনার ইচ্ছে মতো, পছন্দ মতো দরদাম করে অবশ্যই কিনবেন, কারণ এটা পাইকারি বাজার হলেও খুচরাও বিভিন্ন গ্রাহকের কাছে বিক্রি করা হয়। অবশ্যই দরদাম করে কিনবেন, না হয় আপনাকে ঠকতেও হতে পারে।
আমরা চলে আসলাম, কি নাম বৌদির, ভাসমান বৌদির হোটেল। আমরা খাবো, দেখি কি কি পাওয়া যায় বৌদির হোটেলে।
এটা হচ্ছে সেই বিখ্যাত বৌদির ভাসমান হোটেল, যে হোটেলে সব কিছু পাবেন আপনি অনায়াসেই। বন্ধুরা, পার্ট টুতে অবশ্যই চোখ রাখবেন, সেখানে আপনারা দেখতে পারবেন এই পেয়ারা বাগানের বিভিন্ন ধরনের মনোমুগ্ধকর বিভিন্ন পার্ক এবং আরও সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে সেই ভিডিওতে। সেই ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল।
খাবার কি কি আছে আপনাদের?
হাঁসের মাংস, এই হাঁসের মাংস, হ্যাঁ হ্যাঁ, আর এই দেশি মুরগি, হ্যাঁ হুম।
হাঁসের মাংস না? হাঁস কি দেশি হাঁস? দেশি হাঁসের মাংস, দেশি মুরগি না?
তারপর হাঁস হয়েছে একশো বিশ টাকা প্লেট, আর এই দেশি মুরগি একশো চল্লিশ টাকা প্লেট, আর পোলট্রি হয়েছে আশি টাকা প্লেট, আর ইলিশ মাছ একশো টাকা দোবাজি, হ্যাঁ একশো টাকা, একশো বিশ টাকা নেয়।
আচ্ছা, হাঁস কত, মুরগি কত? প্লেট একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা, আর পোলট্রি আশি টাকা, আর ইলিশ দোবাজি এক পিস একশো বিশ টাকা। আচ্ছা, আর এটা কি চিংড়ি?
চিংড়ি ভুনা ওটা একশো বিশ টাকা প্লেট।
চিংড়ি বোনা কত? একশো বিশ টাকা প্লেট। আর ওইটা কি মাছ?
হ্যাঁ, আর এই চিংড়া পাতায় আছে, চিংড়ি পাতা, হুম,
পাতা চিংড়ি। আচ্ছা, পাতায় চিংড়ি, বরগের পাতায় চিংড়ি মাছ। এটা কত?
ওটা ওই পাতাটা সহ পাঁচশো টাকা, হ্যাঁ টোটাল।
পাতা সহ পাঁচশো টোটাল। আচ্ছা, আর এই যে হাঁসের মাংস, হ্যাঁ
যাও তা যাও, তাহলে তাড়াতাড়ি যাও।
এত করছে এই দুবাইয়ে।
আচ্ছা, এই সাইডে কি আছে আপনাদের?
এছাড়া আছে আলু ভর্তা, হ্যাঁ, কলা ভর্তা, বেগুন ভর্তা, হ্যাঁ, কাঁচা কলা ভর্তা, দশ টাকা করিয়া।
ভর্তা না? আলু ভর্তা, কাঁচ কাঁচা কলা ভর্তা, ফাইন। আচ্ছা, ভর্তা কত করে? ভর্তা দশ টাকা না?
হুম, এই বেগুন ভর্তা। আর এটা হচ্ছে আপনার ওই কচু, এটা ইলিশ মাছের মাথা দিয়ে আর সবজি করা,
সবজি করে না? কচু কত?
এটা বিশ টাকা প্লেট।
আচ্ছা, বৌদি, এই সেই বিখ্যাত বৌদির হোটেলের বৌদি, আমাদের সেই বৌদি হচ্ছে এই, তিনি অত্যন্ত পশুপ্রিয়, তার বিড়ালকে পাশে রেখেই তিনি খাচ্ছেন।
খাইতে আছে। হ্যাঁ
বৌদি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
ভালো আছেন না? হ্যাঁ হ্যাঁ, বৌদি খাচ্ছে। স্পেশাল মিষ্টি, কিন্তু মিষ্টি নেই, মাত্র দুইটা আছে, দুইটা তো হবে না।
একশো টাকা, দেশি মুরগি দেড়শো টাকা, হাঁস একটা,
তাহলে শোনেন, আমাদেরকে হাঁস দিবেন একটা, হ্যাঁ, আর হচ্ছে দেশি মুরগি দেবেন হচ্ছে তিনটা, হুম, আর হচ্ছে ভর্তা দিবেন।
তিনটা। আই মাছ দেবো।
আইর মাছ কোথায়?
আচ্ছা, আই মাছ এ বৌদি, আই মাছ কই?
ও, আইর মাছ ফ্রাই হবে না? ঠিক আছে, তাইলে যেহেতু আইর মাছ এখন অত সময় আমাদের হবে না, সেক্ষেত্রে আপনি দেশি মুরগি দেন তিনটা, চিংড়ি মাছ না, চিংড়ি মাছ না, আর হচ্ছে হাঁসের মাংস দেন একটা, ভর্তা থেকে দেন।
চিংড়ি।
আমাদের বৌদির হাজব্যান্ড হচ্ছে এই। কেমন লোকজন হয় প্রতিদিন হোটেলে? আপনাদের হোটেলটা কিন্তু নাম করা Bangladesh এর।
হয়, মানে হয় এই শুক্রবারেই হয় বেশি।
শুক্রবার বেশি হয় না? কত লোক হয় আপনাদের হোটেলে প্রতিদিন?
এখন তো খুব কম, এখন কম।
এখন কম না? আচ্ছা, এই যে ভাসমান বাজার, এই ভাসমান বাজারে প্রতিদিন কতগুলো নৌকা আসে অ্যাভারেজ ক্রয় এবং বিক্রয়ের জন্য?
ধরেন পাঁচশো থেকে সাতশো লোক আসে কমপক্ষে।
পাঁচশো থেকে সাতশো না? বাজারটা কখন থেকে কখন ইয়া হয়?
নয়টা থেকে বেলা এগারোটা পর্যন্ত বা বারোটা পর্যন্ত থাকে।
যেমনটা আমরা বলছিলাম।
বন্ধুরা, পার্ট ওয়ান আজ এ পর্যন্তই। পার্ট টু দেখার জন্য আমন্ত্রণ রইল। অবশ্যই সুন্দর দৃশ্যগুলো মিস করতে না চাইলে পার্ট টু অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।